নারী পুরুষ হয়, শিশু হয়, ছেলে হয়, মেয়ে হয়, হিজড়ে কেন হয়? মুসলিম শরীফের সারা ফতহুল মুলহিমের মধ্যে আমিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। আল্লাহ নবী বলেন, মঙ্গলবারে মঙ্গলবারে জহর অথবা আসরের সময় মাসিক অবস্থায় যদি কোনো পুরুষ ছেলে আমিয়া যৌবন থাকতে যদি ব্যবহার করে, আল্লাহ জবাব দিচ্ছে ওই মেয়ের পেটে হিজড়া সন্তান হবে। এদের চরিত্র হবে শয়তানের মতন। দেখবেন আমি আজকে ঘাটে বসে একটু ঘুমাই রয়েছি, যে আর পকেটের থেকে দশটা নিয়ে আসারা আবার করছে আমার মুখ দিয়ে, দাদা মনে কিছু করো না। আমি বললাম আমার বাড়ি গোপালগঞ্জ, আর দশটা নিয়ে দা, আমার হাসিনার জন্য দোয়া কর। ফিরিয়ে যদি আর দশটা চাস তাহলে আমার বিয়ে নির জন্য আমার রাজনীতি করতে পারে না, জানি যে দুই নেত্রী আমার আত্মীয়, আমি যাব কোথায়? আমি আমার একটু সময় দাও। উতুলুমা পড়ো, উতুলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। একুশ পাড়ার প্রথম সাবা হাফেজ সাহেবরা, আমি যেটা পড়ছি আমার গোপালগঞ্জের থেকে, আপনাকে এই সিলেটে আয়াতটা আছে নাকি? যদি না থাকে আমাকে বলবেন, নিঃসন্দেহে আয়াতটা আছে। উতুলুমা, দাদার সাথে হাত উঠাও, উতুলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার নাই? ভাইয়ের আমার, আল্লাহ রসুলের কাছে সাতাশ জন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন্নি আসআলুকা দুররাতুম মিনাল যাকারি ওয়াল উনসা। নারী পুরুষ হয়, শিশু হয়, ছেলে হয়, মেয়ে হয়, হিজড়ে কেন হয়? মুসলিম শরীফের সারা ফতহুল মুলহিমের মধ্যে আমিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। আল্লাহ নবী বলেন, মঙ্গলবারে মঙ্গলবারে জহর অথবা আসরের সময় মাসিক অবস্থায় যদি কোনো পুরুষ ছেলে আমিয়া যৌবন থাকতে যদি ব্যবহার করে, আল্লাহ জবাব দিচ্ছে ওই মেয়ের পেটে হিজড়া সন্তান হবে।
এদের চরিত্র হবে শয়তানের মতন। দেখবেন আমি আজকে ঘাটে বসে একটু ঘুমাই রয়েছি, এই যে আমার পকেটের থেকে দশটা নিয়ে আসারা আবার করছে আমার মুখ দিয়ে, দাদা মনে কিছু করো না। আমি বললাম আমার বাড়ি গোপালগঞ্জ, আর দশটা নিয়ে দা, আমার হাসিনার জন্য দোয়া কর। ফিরিয়ে যদি আর দশটা চাস তাহলে আমার বিয়ে নির জন্য আমার রাজনীতি করতে পারে না, জানি যে দুই নেত্রী আমার আত্মীয়, আমি যাব কোথায়? আমি যদি একটি পথ পাইতাম আমি ওরে ভাগা দিয়া যাইতাম আমি ওয়াশিংটনের জায়গা। এটা হলো বাস্তি, ওটা হলো বিয়ে। হা হা, এই জন্য কোনো শালা আমার কাছে আসে না। সেদিনকে ডিআইজি হাবিব, আমার গোপালগঞ্জ বাড়ি, ছোট, আমি যখন বিয়ে করছি তখন হাবিব খুব ছোট, বেনজির আরো ছোট। নাম শুনছি, যাকে বলতেছি শুনছি, সব বাড়ি বেনজিরের বাড়ি আমার বাড়ির থেকে দক্ষিণে, আমার বাড়ি শহরের উপরে, ওর বাড়ি একটু পল্লী অঞ্চলে। চন্দর দিকেরা ডিআইজি হাবিব এখন ডিএমপি কমিশনার। বেটা আমার বহু ছাত্র সচিব আছে, এই নিচে যেগুলো টিএনও ডিসি, এর উপরে আমার সব ছাত্ররা বসেছে। আর স্যার পাগড়ি পরে মানুষকে হক পথে, আমি যে কথাগুলো বলছি আপনারা খুশি না বেখুশি? এই কথাগুলো সাধারণ মৌলবীরা বক্তা বলতে পারে না, যেহেতু আমার আমার মাচা অনেক শক্ত। আমি যারে তারে আমি কাউকে স্যার বলি না, কারণ আমার ভাস্তিকে আমি আগেই বলেছিলাম যে খবরদার নাচনি গায়কী এইগুলো, এই যারা গান গায় এরা যে হতে পারেনি, এই জন্য আমি আল্লাহর কাছে বিশ রাকাত নামাজ পড়েছি। তুই পার্লামেন্ট, আমি উনিশশো একাত্তর সালে এই যাই দিক টাকা বাংলাদেশে এগারোটা সেক্টর, আমি মেজর জলিলের সঙ্গে ছিলাম, এই দিয়ে দেশ স্বাধীন করছি। ওই সংসদে ওই নাচনি গায়নি বাউলি ভাউলি এইগুলো নিয়ে আমরা দর্জন করি নেই। এখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যা আল্লাহ খুশি হবে, অন্যগুলো নয়। সেটা হলো আকবরের ওই কুন্নিসির মতন সিজদা করতে হতো, সেইটা আপনাদের এখানে এই সিলেটের যিনি ইসিনের স্পিকার ছিলেন, সম্ভবত হুমায়ুন চৌধুরী সাহেব ছিলেন, এনার আব্বা ছিলেন অত্যন্ত ভালো, আমার আব্বার বন্ধু। আমি যে সিলেট আসিনি তাই মনে করো না, এটা পাকা মাল।
মাওলানা ভাসানীর সাথে অনেক এখানে এসেছি পাকিস্তানের সময়। তো ওনার আব্বা আমার আব্বা খুব বন্ধু ছিল। আমি লন্ডনে তখন ডিউস বাড়িতে, ডিউস বাড়ি আপনাদের সিলেটের অনেক লোক আছে, সেভেন ফাইভ টোয়েন্টি থ্রি আমার বাসা। সেখান থেকে আমি স্পিকারকে বললাম যে ভালো কথা বলবে সে বিরোধী এমপি হোক আর দলীয় হোক সেটা গ্রহণ। এই বাউন্ন বৎসরের মধ্যে একটা জিনিস বেশি আল্লাহ খুশি হয়েছে, সেটা হলো সংসদে ঢুকলে মাথা নিচু করতে হতো। এটা কোনো সাধারণ এমপি না, এটা এই আইন যিনি প্রস্তাব করেছেন আল্লাহ তাকে বিনি হিসাবে জান্নাতবাসী করো। আমি নাম বলবো না, বাংলাদেশের থেকে তিনজন ব্যক্তিকে উনিশশো বিরাশি সালে পঁচিশে অক্টোবর তিনজন লোককে কাবা শরীফের ভিতরে ঢুকতে পেরেছে। তার মধ্যে আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, আমি তখন মদিনা ইউনিভার্সিটি আইনের প্রফেসর, আর একজন ছিল রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর ডক্টর বারিশা, আর একজন আল্লাহর অলির কথা আমি বলবো না, সময় হলে বলবো, আপাতত এখন বলা যাচ্ছে না। এই তিনজন ব্যক্তি বাংলাদেশের কাবা শরীফের মধ্যে, কাবা শরীফের মধ্যে চারটে খুঁটি আছে, হাত উঠান যেরকম কয়টা? আমরা এই তিনজন লোক এই কাবা শরীফের মধ্যে ঢুকেছি। আমি আ বাংলাদেশের থেকে মাথা নিচু করে একটা সেরেকি কাজ, সেই কাজটা যে লোক, যেই এমপি পার্লামেন্টে বলে, যদিও বিরোধী ছিল তারা, কিন্তু স্পিকার হুমায়ুন চৌধুরী সাহেব উনি বলছেন I am accept to doing we so by meaning lecture Maulana, I have been tight will be budget consident will have so parliament. বেটা আমি সব নাম বলবো না, আকারে বোঝো। মেয়ে যুবতী হলে, মেয়ে যুবতী হলে বাসর ঘরে কি হবে, এ মারও শিহাই দেওয়া লাগে না। এলা এলা ইল্লাল অটোমেটিক সিস্টেম। যারা তোরা আসিস লেখাপড়া না জানলেও বিয়ের পরে যুবক যুবতী হলে কি হবে এটা আমাকে বলতে হবে না। যেরকম মারহাবা না নারাই তাকবীর। এই কয়দিন এইরকম ওয়াজ করা যাবে? আমি যখন দেব একটা স্লোগান দেব, ফিলিস্তাইন ফিলিস্তাইন, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। কে নাতি বলা যাবে না? এ তোরা আসাত না, আবার এটা তো আবার কোনো অসুবিধা আছে? জিন্দাবাদ বলতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি যখন জাতির পিতা হলেন তখন ওনার বয়স ছিলেন সাতচল্লিশ বছর উনিশ দিন। এটা লেখা এগুলো কোরআন মজিদের সূরা সূরা আল হাজের, সূরা হজের, সূরা হজ এবং সূরা আম্বিয়া দুটি সূরা মিলে সতেরো পারা। এই সতেরো পাড়ার দ্বিতীয় নম্বর সূরা হলো সূরাতুল হজের আটাত্তর নম্বর আয়াত, ওখানে খুলে দেখ, সেখানে বলা আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম he was a nation of father of Muslim. যারা মুসলমান তারা হাত উঠাবে, যারা কাফের মুশরিক এরা হাত উঠাবে না। মেয়ে লোকরা হাত উঠাবে, যদি মেয়েরও হাত না উঠাও অকালে তো স্বামী মারা যাবে। সেখানে হাত উঠান, নারাই তাকবীর। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনারা কেমন লাগতেছে? আমার কি সময় আছে নাকি, নাকি শেষ হয়ে গেছে? আছে না থাকলে আমি অন্যর হক নষ্ট করতে চাই। আর আমি কয়টা দশ মিনিট যদি না হয়, যেহেতু আপনার হক আমি নষ্ট করব না, আমি সেই জাতীয় মাওলানা না। আমি এই জন্য আপনারা হক কথা বলবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুব্যবস্থা করে দেবেন। যেরকম আল্লাহু আকবার। আমাদের দেশের ফিতনা শুরু হয়ে গেছে, যে আমাদের দেশের ফিতনা শুরু হয়ে গেছে যে মানুষ মাটির তৈরি না নুরির তৈরি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন মানুষকে আমি মাটি পানি দিয়ে তৈরি করেছি। যেরকম কি দিয়ে কি দিয়ে তৈরি করেছে? পানি দিয়া। হুয়াল্লাযী খালাকাকুম মিনাল মা বাশারান। আল্লাহ পাক কোরআনে বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি পানি দিয়া, সেই পানির থেকে বাশার বানানো হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, অন্য পাক আল্লাহ তাআলা বলেন যে খলাকল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। এখানে বলছে মাটি, কিন্তু সর্বপ্রথম পানি ছিল, ওই পানির থেকে বাশার বানাইছে। আল্লাহ বলেন ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম, যদি তোমরা তোমাদের মতন, কোরআন শরীফ শুনুন আয়াত নম্বর চৌত্রিশ কদ আফলাহাল মুমিনুনের মধ্যে ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল্লা খাসিরুন, তোমরা যদি তোমাদের মতন একজন মাটির মানুষের আনুগত্য স্বীকার করো তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবার আল্লাহ বলছেন খুলিকা মিম্মা ইন দাফিক। আবার আর এক জায়গায় বলছেন যে আমি নুতফাত থেকে তৈরি করেছি। এই জন্য সব মিলা মানুষ হলো পানির তৈরি। হাত উঠা যেরকম আল্লাহু আকবার। আর আমাদের দেশের ওয়াহাবি রকম মাটি, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ব্যাখ্যা দিচ্ছে। এখানে আকৃতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি না, ইনি হলো নুরির তৈরি। যেরকম আল্লাহু আকবার। অনেক কথা আছে আমি বলবো না। তাহলে মিলাদের কথা কোরআনে আছে, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা বুলিদা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন আমার মিলাদ ওয়ালাদা ইয়ালিদা উলিদা মাজি মাজুল সিগা, আল্লাহ আমাকে যা সৃষ্টি করেছে তার উপর আমি খুশি, মৃত্যুও খুশি। ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এটা কোরআন। আর তিরমিজি শরীফের জালদে সানি দুইশো তিন পৃষ্ঠার মধ্যে এসেছে, বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদের একটা অধ্যায় আছে। এ দেশের যারা ওহাবি ভাইরা আছেন, আমি তাদের অনুরোধ করি, আপনি যদি সত্যিকার আলেম হন, তিরমিজি শরীফের জালদে সানি দুইশো তিন পৃষ্ঠা মূল কিতাব, হাদিস নাম্বার হলো ছত্রিশশো উনিশ। একটা যদি ভুল ধরতে পারেন আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেবো, আর প্রতি মাসে বিশ হাজার টাকা পাই, এটাও দিয়ে দেবো। সোজা কথা। কে ভালো লাগছে না? আবার আমার দেশের মৌলবীরা একটা মিথ্যা ওয়াজ করে, তা ভাই আমরা দুরুদ ইব্রাহিম বলি, দুরুদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় নাই। অধ্যায় আছে আমার কাছে, দেখুন মিডিয়া, এখানে মিশকাতের ছিয়াশি পৃষ্ঠার মধ্যে আসছে, আল ফাসল আউয়াল হুজুরকে জিজ্ঞেস করছে যে কাইফা কাইফা সালাতু আলাইকুম আহলুল বাইত, আহলে বাইতের উপর কিভাবে আমরা দুরূদ পড়ব? হুজুর বললেন, ক্বালা কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদের নাম হলো বাবু সালাতু আলা নবী। আমাদের দেশের মূর্খরা বলছে এটা দুরূদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় যদি কেউ দেখাইতে পারে আমি ধন্যবাদ দিব। দুরূদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় নাই। আমাদের দেশের বাংলা মূর্খরা লিখে থইছে দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় নাই। আমি হাদিস পড়াই এ ব্যাপারে। আমি ইরাকের থেকে ইরাকে গিয়েছিলাম, আমার ছেলে ইউনিভার্সিটি প্রফেসর, আলহামদুলিল্লাহ। আমি ওখানে গিয়েছিলাম, আইয়ুব আলাইহিস সালামের পানি নিয়ে এসেছি। সকালবেলা আমি একটু নাস্তা খেয়েই চলে যাব, যেহেতু আমার ময়মনসিংহ ওই দিক সভা, তো আপনারা যারা পারবেন নেবেন। আমি ইউসুফ আলাইহিস সালাম যে কুয়োয় ফেলছিল ওই কুয়ার পানি, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম যেখানে বসে নবুয়তি পেয়েছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির খিজির আলাইহিস সালামের সাথে মাজমাউল বাহরাইনে যে কথা হয়, সে মাছটা ভাজা মাছ তাজা হয়ে গেছে, সে মাছটা এখনো আছে। মাছটা হলো কই মাছ? যেরকম কি মাছ? ইল্লাস্তারাইতাকুম মিনাস সাম। হাদিস আছে পৃথিবীর মধ্যে কই মাছ বেশি আল্লাহর জিকির করে। আর এই বইটা আমার ভাস্তি, বর্তমান যিনি প্রাইম মিনিস্টার, আমার ভাস্তি সিগনেচার, এই যে আমার এই বইটা দেখে খুশি হয়েছে, কাকা এত অথেন্টিক কথা তুমি লিখেছ।
এই দেশের মানুষ সংসারে কি বিচার করবে, কোর্ট কাছারিতে কি করবে, কোরআনে যত বিচার আছে সব বিচারকে আমি এখানে এনে দিয়েছি। কসাস, হুদুদ, দিয়াত, তাজির, পৃথিবীতে যত বিচার আছে কোরআনে আয়াত এটা আছে। এই বই আজ পর্যন্ত পৃথিবী কেউ ছাপায় নেই। বইটার নাম Justice in the Eye of Islam, a comparative study of the Quranic law, divine law in the penal code. We should to taking believers site responsibility discounted you have so my meaning leisure aviation. অর্থাৎ এটা বাংলা আর এই বাংলা ইংরেজি আরবি কোরআনে যত আয়াত আছে সব ঢুকন আছে। পৃথিবীতে ওলামা ভাইদের এই বইটি নেওয়া অন্তত ফরজ। আর যারা উকিল আর যারা লেখাপড়া তাদের জানা দরকার, কারণ এইগুলো তো আপনি পড়ানো নাই। আর যারা পড়ছেন টাইটেল পাস দাওরা ভাই ওই পাস করার লাগে ছত্রিশ নম্বর, এটাই আপনার যথেষ্ট। পারলে বইটি নিয়ে দেবেন, একশো টাকা দাম। আর সকালবেলা এই পানি যারা নেবেন আপনারা নিয়ে যান, জীবনে আপনার ঘরের ভিতরে কোনো জেন ঢুকবে না, আপনার হরমোনের জন্য বিদেশে যেতে হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সব দিয়েছেন, পারলে যাবেন। আমি আপনাদের থেকে ছোট্ট মোনাজাত দিয়ে চলে যাব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি গোপালগঞ্জ থেকে এসেছিলাম, আমার ভাইরা সাবেক সিলেট জেলা, বর্তমান হবিগঞ্জ জেলায় অন্তর্গত চুনারুঘাট থানার অধীনে একটি পবিত্র গ্রামে আমি এসে কোরআনের তাফসীর করেছি। আল্লাহ, আমার শব্দগত যদি ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। আল্লাহ সারা পৃথিবীতে ইসলামের জাগরণ দেন, ফিলিস্তিনি ভাইদের আল্লাহ আমাদের মসজিদে বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরাই দাও। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ রসুল বলছেন, আমি শাম দেশের জন্য দোয়া করেছি, আমি আমিনের জন্য দোয়া করেছি, নজদের জন্য, ইরাকের দক্ষিণ অঞ্চলে এ নজদ। আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি আমানানা। সাহাবারা জিজ্ঞেস করো নজদ, হুজুর বলছে অফি নজদ না ইয়ানজিলু জালজাল কারণা শয়তান, এখানে শয়তানের শিখ হবে। আল্লাহ বাংলাদেশে যারা পার্লামেন্টে যাচ্ছে, আল্লাহ এরা মুসলমানের সন্তান, দুই একজন অন্য জাত, আল্লাহ এরা যেন নামাজের বিলটা উত্থাপন করে। বাউন্ন বছর এরা করে নেই। আমি এই সরকারকে অনুরোধ করব, নামাজের বিল, জাকাতের বিল, সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধার উপর যেন বিল আসে। তা না হলে কিয়ামতের ময়দানে বেশ তো দূরের কথা, জান্নাতের ছবি দেখবেন না। আর কলব কালো কলব ব্যবহার যারা করে তাদের পাশে ইমাম নামাজ পড়া মকরু তাহরিমা। হাদিসে আসছে, যারা কবুতরের পরের মতন কবুতরের রং যে কালো, এই পরিমাণ যারা খিজাব ব্যবহার করবে তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। আবু দাউদ শরীফের মধ্যে এমনি তারা ব্যবহার মেহেন্দি লাগাইতে পারে, কিন্তু কালো খেজাব লাগানো হারাম। আল্লাহ এর থেকে বাঁচাবার তৌফিক দাও। নামাজ না পড়লে যে তাকে শাস্তি রয়েছে, হাদিসে আছে, জুমার নামাজ না পড়লে তাকে এক দেরহাম সোনা দিতে হয়। আল্লাহ কোরআন এবং হাদিস অনুযায়ী চলার তৌফিক দাও। আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মারহাবা, সবাই একটু জোরে সোরে বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাফেজ রায়হান জালালী হুজুরের আগমন। এ পর্যায়ে আপনাদের সামনে আপনারা কেউ ওঠাউঠি করবেন না। আল্লামা তাহেরি হুজুরের সাথে কথা হয়েছে, হুজুর স্বাস্থ্য এখন।